হ্যালো বন্ধুরা, clash royale game আবার নিয়ে চলে আসলাম। চলো তাহলে ব্যাটেল শুরু করা যাক। ব্যাটেল শুরু হয়ে গেল। প্রথমে বোম্বার দিব, এরিয়া দেখব কীরকম কিছু দেয় কিনা তারা। তারপরে আমরা দেব ফায়ার ক্র্যাকার, একটু এ করে নেই, তার সাথে দিব আর্চার, তাহলে একদম ভালো ফাইট হবে। দেখা যাক কি করে। ওরে বাবা, বিশাল বড় ট্রুপস নামাইছে। দেখা যাক ফাইট দিতে পারি কিনা। একটু একবারে অ্যাটাক দিতে হবে, কারণ অনেক একদম বড় অ্যাটাক দিয়েছে তারা, বিশাল বড় অ্যাটাক। দেখা যাক পারা যায় কিনা। এদিকে তো অনেকখানি ভেঙে দিয়েছে, দেখা যাক। বাপরে বাপ, বিশাল বড় অ্যাটাক দিয়েছে, একটা ভেঙে দিয়েছে। দেখা যাক আমি কিছু করতে পারি কিনা। কনফিডেন্স রাখতে হবে, গেম এখনো শেষ হয় নাই। এই যে ছাড়লাম, একটু প্রচুর অ্যাটাক দিবে, তাই এই জন্য সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে যে কখন কী করে। দেখা যাক, একটু ফাঁকা দিতে হবে শুধু। ওরা ভালো অ্যাটাক দিয়েছে, আমি দেখি রক্ষা করতে পারি কিনা। এটা সুন্দর অ্যাটাক দিয়েছে, একদম অ্যাটাকের উপর রাখছে আমাকে। আচ্ছা দেখি, একটা বড় এ করতে হবে, রিস্ক নিতে হবে, এই জন্য গোলেম দিলাম। আবার সেই বড় ট্রুপস এ করছে। এবার আমি দেখি পারি কিনা তাদেরকে দমাইতে। 3 2 1 গো। হ্যাঁ, দ্রুত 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 দিতে হবে অ্যাটাক। বড় অ্যাটাক না দিতে পারলে এবার রেহাই নেই। 3 2 1 গো। যাক, ভাঙতে পারছি। এখন দেখা যাক কীভাবে রক্ষা করা যায়। এদিকে আমারটা অ্যাটাক শুরু দিচ্ছে, এদিকে একটা গোলেম নামাতেই হবে। গোলেম নামাতে পারছি। এখন দেখা যাক কি করা যায়। এদিকে দেখা হতে হবে, কারণ এখানে অ্যাটাক দেবে।
আর আরেকটু, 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 ওহো, খুব কাছাকাছি গিয়ে হারলাম। দেখা যাক পরবর্তী আবার এক অ্যাটাক দেবো, সেটাতে কি হয়। এবার আসি, এবার একটু ভালো করে খেলতে হবে, প্রথম থেকে সজাগ থাকতে হবে। ভুল খেললে আপনি কখনো পারবেন না। দেখা যাক, এই তো আমি এ পাশে আর্চার দিব, একদম ক্লোজ করে দিলাম তাকে। বার্ডস দিলাম, সাথে ফায়ার ক্রেকার দিলাম। এখানে একটা দিতে পারি। দেখা যাক অ্যাটাক দেওয়া যায় কিনা। ওরে বাপরে, দেখি কি অবস্থা হয় এখানে। খুব ভালো খেলছে, তবে দেখা যাক। 2800, 2300, গুড। এই যে অনেক কমাইছি। এবার খুব সযত্নে খেলতেছি, এবার জিতবই। ক্রেকার দেই, ফায়ার ক্রেকার। ডাবল অ্যাটাক দিবে যেহেতু পেক্কা থামাইছে। এখানে একটা এ দেই। হ্যাঁ, সুন্দর ক্লিয়ার রাস্তা। এখন দেখা যাক কিছু দেয় কিনা। তারপরে দিয়েছে, এই তো সরি, ভালো খেলা দিয়েছে। ট্রাই করি। আপনারা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এরপর আবার ছাড়ি, ফায়ার ক্রেকার দেই। সুন্দর অ্যাটাক দিয়েছে, দেখা যাক। একটু দাঁড়া, একটু দাঁড়া। এবার একটা বড় অ্যাটাক দেবো আমি, ব্যাটস দেবো উপরে।
দেখা যাক কি হয়। ডাবল অ্যাটাক, দেখা যাক কোনো কাজ যেন না করে। ওহো, কাজ করে ফেলেছি তারপর। আচ্ছা দেখি, আমি একটা রিস্ক নিই, একটু একটু সময় লাগে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। দেখা যাক, দেখা যাক। এটাকে দমাতেই হবে, দমাতেই হবে। ওহো, একদম হারিয়ে গেলাম।